যেইক্ষণে আমরা দুনিয়ার পেটে এসেছিলাম, আমাদের দাদিরা, নানিরা, খালারা, ফুফুরা, কোনো লেডি ডাক্তার, কোনো ধাত্রী আমাদেরকে মায়ের পেট থেকে বাহির করেন নাই।
যেইক্ষণে আমরা দুনিয়ার পেটে এসেছিলাম, আমাদের দাদিরা, নানিরা, খালারা, ফুফুরা, কোনো লেডি ডাক্তার, কোনো ধাত্রী আমাদেরকে মায়ের পেট থেকে বাহির করেন নাই।
কোরআনে কারিমে আছে, আল্লাহ ইরশাদ করেছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।
কোরআনে কারিমে আছে, আল্লাহ ইরশাদ করেছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।
আল্লাহই তো তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বাহির করেছেন, এমন অবস্থাতে তোমরা কিছুই জানতে না।
আল্লাহই তো তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বাহির করেছেন, এমন অবস্থাতে তোমরা কিছুই জানতে না।
কিছুদিন আমরা শিশু ছিলাম, তারপর বালক ছিলাম, তারপর যুবক হয়েছে, তারপর প্রাপ্তবয়স্কে, তারপর আমাদের অনেকে বুড়ো হয়েছে, অনেকে শিশু অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে, অনেকে বালক অবস্থায়, অনেকে যুবক অবস্থায়, অনেকে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আবার আমরা যারা বুড়ো আছি, আমরা যাওয়ার অপেক্ষায় আছি।
কিছুদিন আমরা শিশু ছিলাম, তারপর বালক ছিলাম, তারপর যুবক হয়েছে, তারপর প্রাপ্তবয়স্কে, তারপর আমাদের অনেকে বুড়ো হয়েছে, অনেকে শিশু অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে, অনেকে বালক অবস্থায়, অনেকে যুবক অবস্থায়, অনেকে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আবার আমরা যারা বুড়ো আছি, আমরা যাওয়ার অপেক্ষায় আছি।
ও আমার প্রিয় ভাইয়েরা, এই যাওয়ার পরে আর কোনোদিন কারোর সাথে কারো সাক্ষাৎ হবে না, না আব্বা আম্মার সাথে সাক্ষাৎ হবে, না সন্তান সন্ততিদের সাথে সাক্ষাৎ হবে, না বন্ধু বান্ধবদের সাথে সাক্ষাৎ হবে।
আমার প্রিয় ভাইয়েরা, এই যাওয়ার পরে আর কোনোদিন কারোর সাথে কারো সাক্ষাৎ হবে না, না আব্বা আম্মার সাথে সাক্ষাৎ হবে, না সন্তান সন্ততিদের সাথে সাক্ষাৎ হবে, না বন্ধু বান্ধবদের সাথে সাক্ষাৎ হবে।
যেইভাবে একাই আমরা এসেছিলাম, কবরও আমরা একাই যাব।
এইভাবে একাই আমরা এসেছিলাম, কবরও আমরা একাই যাব।
হাসরের ময়দানে পরিচয়হীন অবস্থাতে একাই আমাদেরকে উঠা লাগবে।
হাসরের ময়দানে পরিচয়হীন অবস্থাতে একাই আমাদেরকে উঠা লাগবে।
এই দুনিয়াতে কেন পাঠানো হয়েছিল ভাইরা জানেন?
এই দুনিয়াতে কেন পাঠানো হয়েছিল ভাইরা জানেন?
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমাদের মধ্যে কারা ভালো কাজ করে এটা পরীক্ষার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে।
আমাদের মধ্যে কারা ভালো কাজ করে এটা পরীক্ষার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে।
দুনিয়ার হায়াত ক্ষণিকের হায়াত, দুনিয়ার হায়াত খুব সংক্ষিপ্ত হায়াত।
দুনিয়ার হায়াত ক্ষণিকের হায়াত, দুনিয়ার হায়াত খুব সংক্ষিপ্ত হায়াত।
ও আমার প্রিয় ভাইয়েরা, অল্প কিছুদিন পরে যখন আমরা মরে যাব, কেউ আমাদেরকে স্মরণ করবে না।
আমার প্রিয় ভাইয়েরা, অল্প কিছুদিন পরে যখন আমরা মরে যাব, কেউ আমাদেরকে স্মরণ করবে না।
সেই কবরের মধ্যে আমরা পড়িয়ে থাকব অনন্ত অসীমকাল পর্যন্ত কবরে আমাদেরকে থাকা লাগবে।
সেই কবরের মধ্যে আমরা পড়িয়ে থাকবো, অনন্ত অসীমকাল পর্যন্ত কবরে আমাদেরকে থাকা লাগবে, একসময় আমাদেরকে হাসরের ময়দানে উঠা লাগবে।
একসময় আমাদেরকে হাসরের ময়দানে উঠা লাগবে। ও আমার প্রিয় ভাইয়েরা, হাসরের ময়দানে বিচার আচার হবে।
আমার প্রিয় ভাইয়েরা, হাসরের ময়দানে বিচার আচার হবে।
বিচার আচার হওয়ার পরে আমাদের মধ্যে যারা সৌভাগ্যবান তারা জান্নাতে চলে যাবে, যারা দুর্ভাগ্যবান কপাল পোড়া তারা জাহান্নামে চলে যাবে।
বিচার আচার হওয়ার পরে আমাদের মধ্যে যারা সৌভাগ্যবান তারা জান্নাতে চলে যাবে, যারা দুর্ভাগ্যবান কপাল পোড়া তারা জাহান্নামে চলে যাবে।
ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। যারা সৌভাগ্যবান তারা তো জান্নাতে চলে যাবে, যারা দুর্ভাগ্যবান তারা জাহান্নামে চলে যাবে।
যারা সৌভাগ্যবান তারা তো জান্নাতে চলে যাবে, যারা দুর্ভাগ্যবান তারা জাহান্নামে চলে যাবে।
মাওলাই করিম এই কথাকে বিভিন্নভাবে বুঝাইছেন।
মাওলাই করিম এই কথাকে বিভিন্নভাবে বুঝাইছেন।
কাল কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক লোক হবে, তাদের চেহারা হবে কালো, তাদের চেহারা হবে কুৎসিত, তাদের চেহারা হবে বিশ্রী।
কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক লোক হবে, তাদের চেহারা হবে কালো, তাদের চেহারা হবে কুৎসিত, তাদের চেহারা হবে বিশ্রী।
কিছু সংখ্যক লোক হবে, তাদের চেহারা হবে সুন্দর, তাদের চেহারা হবে নুরানি, তাদের চেহারা হবে হাস্যোজ্জ্বল।
কিছু সংখ্যক লোক হবে, তাদের চেহারা হবে সুন্দর, তাদের চেহারা হবে নুরানি, তাদের চেহারা হবে হাস্যোজ্জ্বল।
আমার আল্লাহ ইরশাদ করেন, ইয়াউমা তাসওয়াদ্দু উজুহু ওয়া তাবিয়াদ্দু উজুহ।
আমার আল্লাহ ইরশাদ করেন,
কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক লোক কালো চেহারা হয়ে উঠবে, কিছু সংখ্যক লোক সুন্দর চেহারা নিয়ে উঠবে।
কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক লোক কালো চেহারা হয়ে উঠবে, কিছু সংখ্যক সুন্দর চেহারা নিয়ে উঠবে।
ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন।
ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন।
যারা চেহারা কালো হবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে,
যারা চেহারা কালো হবে তাদেরকে জিজ্ঞাসা করা
ঈমান কবুল করার জন্য হাজারো নিদর্শন এই জমিনে ছিল, তবে কেন ঈমানকে কবুল করো নাই?
ঈমান কবুল করার জন্য হাজারো নিদর্শন এই জমিনে ছিল, তবে কেন ঈমানকে কবুল করো নাই?
আর যে আযাবকে দুনিয়াতে অস্বীকার করেছিলে সে আযাবের স্বাদকে আজকে গ্রহণ করো।
আর যে আযাবকে দুনিয়াতে অস্বীকার করেছিলে আযাবের স্বাদকে আজকে গ্রহণ করো।
আমাদের দেওবন্দ মাদ্রাসার একজন উস্তাদ ছিলেন, তিনি রাস্তা দিয়ে চলার সময় চোখ বন্ধ করিয়ে চলতেন, কেউ না কেউ তাকে ধরিয়ে ধরিয়ে চলত।
মাদ্রাসার একজন উস্তাদ ছিলেন, তিনি রাস্তা দিয়ে চলার সময় চোখ বন্ধ করিয়ে চলতেন, কেউ না কেউ তাকে ধরিয়ে ধরিয়ে চলত।
জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর আপনি চোখ বন্ধ করিয়ে হাঁটেন কেন?
জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর আপনি চোখ বন্ধ করিয়ে হাঁটেন কেন?
আমি কোনো দিকে তাকাইতে পারি না, যেই দিকে তাকাই আমার মাওলার কুদরত আমি দেখি।
তাকাইতে পারি না, যেদিকে তাকাই আমার মাওলার কুদরত আমি দেখি, খেজুরের দিকে দেখি, আমার মাওলার কুদরত, আকাশের মেঘমালার দিকে দেখি, মাওলার কুদরত, জমিনের ফসলের দিকে দেখি, সেখানে আমার মাওলার কুদরত, সন্তান সন্ততির দিকে, সেখানেও তো আমার মাওলার কুদরত।
একটা খেজুরের দিকে দেখি, ওখানেও দেখি আমার মাওলার কুদরত। আকাশের মেঘমালার দিকে দেখি, সেখানেও আমি মাওলার কুদরত। জমিনের ফসলের দিকে দেখি, সেখানেও আমি আমার মাওলার কুদরত। সন্তান সন্ততির দিকে, সেখানেও তো আমার মাওলার কুদরত। ও আমার প্রিয় ভাইয়েরা, কুদরতে ইলাহি, আল্লাহর মেহেরবানি আজ আমাদেরকে দিনের উপরে এনেছেন, মুসলমান বানাইছেন।
প্রিয় ভাইয়েরা, ইলাহি, আল্লাহর মেহেরবানি আমাদেরকে দিনের উপরে এনেছেন, মুসলমান বানাইছেন।
আমাদেরকে যদি জীব জানোয়ার বানাই দিতেন, কুকুর শিয়াল বানাই দিতেন, আমরা কিচ্ছুই করতে পারতাম না।
আমাদেরকে যদি জানোয়ার বানাই দিতেন, সিগাল বানাই দিতেন, আমরা কিছুই করতে পারতাম না।
রিজিকও তিনি দেন, হেফাজতও তিনি করেন, সুস্থতাও তিনি রাখেন।
রিজিকও তিনি দেন, হেফাজতও তিনি করেন, সুস্থতাও তিনি রাখেন, এই ক্ষেত খামার ফসল ফসলাদি তিনিই দেন, আসমান থেকে পানি তিনি বর্ষণ করেন।
এই ক্ষেত খামার ফসল ফসলাদি তিনিই দেন, আসমান থেকে পানি তিনিই বর্ষণ করেন। প্রশ্ন করেছেন তিনি নিজেই।
প্রশ্ন করেছেন তিনি নিজেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনসিলুন।
আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনসিলুন।
ও বনি আদম, পানির অপর নাম জীবন।
ও বনি আদম, পানির অপর নাম জীবন, পানি আছে জীবন আছে, পানি নাই জীবন নাই।
পানি আছে জীবন আছে, পানি নাই জীবন নাই। আমাকে এই কথার উত্তর দাও, আসমান থেকে যে পানি নাজিল হয়, বর্ষণ হয়, এই পানি কি তোমরা বর্ষণ করো, তোমরা নাজিল করো?
আমাকে এই কথার উত্তর দাও, আসমান থেকে যে পানি নাজিল হয়, বর্ষণ হয়, এই পানিকে তোমরা বর্ষণ করো, তোমরা নাজিল করো?
না, এই পানি আমি আল্লাহ নাজিল করি।
এই পানি আমি আল্লাহ নাজিল করি।
আনতুম তাহরুসুনাহু আম নাহনুল হারিসুন।
তাহরুসুনাহু আম নাহনুল হারিসুন।
তোমাদের এই সুজলা সুফলা খ্যাত, এই পাক পাখালি, গাছগাছালি, গাছের ফল ফলাদি তোমরা করেছ না আমি আল্লাহ করেছি?
তোমাদের এই সুজলা সুফলা ক্ষেত, এই পাক পাখালি, গাছ গাছালি, গাছের ফল ফলাদি আমি আল্লাহ করেছি।
আনতুম তাহরুসুনাহু আম নাহনুল হারিসুন আনতুম তাজরাউনাহু আম নাহনুস সারিউন।
তাহরুসুনাহু নাহনুল হারিসুন তাজরাউনাহু নাহনুস সারিউন।
ও বনি আদম, আমি আল্লাহ যদি চাই তোমাদের এই সুজলা সুফলা ক্ষেতকে ভূষিতে পরিণত করিয়ে দিতে পারি, ক্ষেতের আইলে বসিয়ে গালে হাত দিয়ে কেবল এতটুকুই বলতে পারবে, এই বছর তো বীজের ফসলে পাইলাম না, খাবো কোথায় থেকে?
আল্লাহ যদি চাই তোমাদের এই সুজলা সুফলা ক্ষেতকে ভূষিতে পরিণত করিয়ে দিতে পারি, ক্ষেতের আইলে বসিয়ে গালে হাত দিয়ে কেবল এতটুকুই বলতে পারবে, এই বছর তো বীজের ফসলে পাইলাম না, খাবো কোথায় থেকে?
ও বনি আদম, যেই বছর ফসল হয় সে বছরও তো আল্লাহই খাওয়ান, যেই বছর ফসল হয় না সেই বছরও তো আল্লাহই খাওয়ান।
যেই বছর ফসল হয় সেই বছর তো আল্লাহই খাওয়ান, যেই বছর ফসল হয় না সেই বছর তো আল্লাহই খাওয়ান।
মানুষেরা বাড়িতে ছোট চৌবাচ্চা আর পুকুর করে, ছোটোখাটো বিভিন্ন রকমের মাছের চাষ করে, বস্তায় বস্তায় খাবার ওই মাছকে দেওয়া হয়।
মানুষেরা বাড়িতে ছোট চৌবাচ্চা করে, ছোটখাটো বিভিন্ন ধরনের মাছের চাষ করে, বস্তায় বস্তায় খাবার ওই মাছকে দেওয়া হয়।
ও ভাই, এরা কখনো কি চিন্তা করেছ সাগরে কোটি কোটি টন মাছ আছে, তাদেরকে খাবার কে দেয়?
বা এরা কখনো কি চিন্তা করেছ সাগরে কোটি কোটি টন মাছ আছে, তাদেরকে খাবার কে দেয়?
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
এই জমিনে যত জীব জানোয়ার চলে, কীট পতঙ্গ আছে, পাখ পাখালি আছে, মাছ মাছালি আছে, আল্লাহ বলেন এই সকলের রিজিকের জিম্মাদার তো আমি আল্লাহ, আমি আল্লাহ আছি, সকলকে আমি রিজিক দিতেছি।
এই জমিনে যত জীব জানোয়ার চলে, কীট পতঙ্গ আছে, পাখ পাখালি আছে, মাছ মাছালি আছে, আল্লাহ বলেন এই সকলের রিজিকের জিম্মাদার আমি আল্লাহ আছি, সকলকে আমি রিজিক দিতেছি।
তো আমার প্রিয় ভাইয়েরা, আমরা যখন অসুস্থ হই আল্লাহই তো আমাদেরকে সুস্থ করেন।
আমার প্রিয় ভাইয়েরা, আমরা যখন অসুস্থ হই আল্লাহ তো আমাদেরকে সুস্থ করেন।
ডাক্তার আমাদেরকে মৃত্যু থেকে বাঁচান না, আল্লাহই আমাদেরকে মৃত্যু থেকে বাঁচান।
ডাক্তার আমাদেরকে মৃত্যু থেকে বাঁচান না, আল্লাহ আমাদেরকে মৃত্যু থেকে বাঁচান।
ডাক্তার যদি আমাদেরকে মৃত্যু থেকে বাঁচাইতে পারতেন, ডাক্তার কেন মারা যায়?
ডাক্তার যদি আমাদেরকে মৃত্যু থেকে বাঁচাতে পারতেন, ডাক্তার কেন মারা যায়?
ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন, ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন। আমি যখন অসুস্থ হই আল্লাহই তো আমাকে সুস্থ করেন।
আমি যখন অসুস্থ হই আল্লাহ তো আমাকে সুস্থ করেন।
আমি যখন অভাবগ্রস্ত হই আল্লাহই তো আমাকে ঋণমুক্ত করেন।
আমি যখন অভাবগ্রস্ত হই আল্লাহ তো আমাকে ঋণ মুক্ত করেন।
আমার যখন মেয়ে বিবাহের উপযুক্ত হয় আল্লাহই তো তার বিবাহের ব্যবস্থা করেন।
আমার যখন মেয়ে বিবাহের উপযুক্ত হয় আল্লাহ তো তার বিবাহের ব্যবস্থা করেন।
সব কিছুই তো আল্লাহ, বাঁচান আল্লাহ, মারেন আল্লাহ, হেফাজত করেন আল্লাহ, সুস্থতা দান করেন আল্লাহ।
সব কিছুই তো আল্লাহ বাঁচান আল্লাহ, মারেন আল্লাহ, হেফাজত করেন আল্লাহ, সুস্থতা দান করেন আল্লাহ।
তবে আজ সেই আল্লাহর সাথে কেন আমাদের সম্পর্ক নাই?
আজ সে আল্লাহর সাথে কেন আমাদের সম্পর্ক নাই?
এই জন্য আমি আয়াত তেলাওয়াত করেছি।
এই জন্য আমি আয়াত তেলাওয়াত করেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ।
ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ।
ও আমার বান্দারা, ও আমার বান্দারা, মাগফিরাতের দিকে দৌড়াও।
ও আমার বান্দারা, ও আমার বান্দারা, মাগফিরাতের দিকে দৌড়াও।
যে মাগফিরাতের ঘোষণা আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে, তুমি তো একসময় মরে যাবে, মারার পরে মাটির সাথে মিশে যাবে, অস্তিত্বহীন হয়ে যাবে।
যে মাগফিরাতের ঘোষণা আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে, এক সময় মরে যাবে, মরার পরে মাটির সাথে মিশে যাবে, অস্তিত্বহীন হয়ে যাবে।
এক সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, কেউ না কেউ তোমাকে অস্তিত্ব দিয়েছেন।
এক সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, কেউ না কেউ তোমাকে অস্তিত্ব দিয়েছে।
এক সময় তুমি অস্তিত্বহীন হয়ে যাবে।
এক সময় তুমি অস্তিত্বহীন হয়ে যাবে।
যে আল্লাহ আগে একবার তোমাকে অস্তিত্ব দিয়েছিলেন, তিনি আবার তোমাকে অস্তিত্ব দিয়ে তোমার থেকে হিসাব কিতাব নিতে পারবে।
যে আল্লাহ আগে একবার তোমাকে অস্তিত্ব দিয়েছিলেন, তিনি আবার তোমাকে অস্তিত্ব দিয়ে তোমার থেকে হিসাব কিতাব নিতে পারবে।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
তুমি যদি তোমাকে নিয়ে চিন্তা করো, তুমি তো তোমার পরতে পরতে আমি আল্লাহকে খুঁজে পাবে।
যদি তোমাকে নিয়ে চিন্তা করো, তুমি তো তোমার পরতে আমি আল্লাহকে খুঁজে পাবে।
তোমার হাত কে দিয়েছে, তোমার পা কে দিয়েছে, তোমার মাথা কে দিয়েছে।
তোমার হাত কে দিয়েছে, তোমার পা কে দিয়েছে, তোমার মাথা কে দিয়েছে।
তোমার মতো একজন মানুষ তার মাথা আছে, কিন্তু রেল লাইনের পাশে সে ঘুরে।
তোমার মতো একজন মানুষ তার মাথা আছে, রেল লাইনের পাশে সে ঘুরে।
তুমি কিন্তু রেল লাইনের পাশে ঘুরো না।
তুমি কিন্তু রেল লাইনের পাশে ঘুরো না।
তোমার মতো একজন মানুষ আছে সে পাগল, তোমার মতো একজন মানুষের রাস্তায় ঘুমাই থাকে, তোমার মতো একজন মানুষ আছে তার কাপড় চোপড়ও নাই।
একজন মানুষ আছে সে পাগল, তোমার মতো একজন মানুষ রাস্তায় ঘুমাই থাকে, তোমার মতো একজন মানুষ আছে তার কাপড় চোপড়ও নাই।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
তবে কেন তুমি আমার দিকে ফিরিয়ে আসো না?
তবে কেন তুমি আমার দিকে ফিরিয়ে আসো?
ফাসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ।
সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ।
ও বান্দা, তোকে আমি তো জান্নাত দেওয়ার জন্য তৈরি করেছি।
ও বান্দা, তোকে আমি তো জান্নাত দেওয়ার জন্য তৈরি করেছি।
দুনিয়ার এই সব কিছু ভোগের বস্তু না, এই দুনিয়াতে যা কিছু দিয়েছি বাঁচার জন্য দিয়েছি, ভোগের জিনিস তো আমি তোর জন্য জান্নাতে রেখেছি।
দুনিয়ার এই সব কিছু ভোগের বস্তু না, এই দুনিয়াতে যা কিছু দিয়েছি বাঁচার জন্য দিয়েছি, ভোগের জিনিস তো আমি তোর জন্য জান্নাতে রেখেছি।
ও আমার প্রিয় ভাইরা, লম্বা কথা আমি বলতে পারবো না, 2 দিন থেকে জ্বর, ওই আসিও বলছি এই কথা, আল্লাহরও ভয় ছিল, ওয়াদা করেছি আসবো, অসুখ বলিয়ে না আসলে কেউ আমার কিছুই করতে পারত না।
আমার প্রিয় ভাইয়েরা, বলতে পারবো না, 2 দিন থেকে জ্বর, আসিও বলছি ওয়াদা করেছি আসবো, অসুখ বলিয়ে না আসলে কেউ আমার কিছুই করতে পারত না।
আবার ইঞ্জিনিয়ার সাহেবের সাথে একটা সম্পর্ক আছে, আত্মার সম্পর্ক, ওনার পরিবারের সাথে সম্পর্ক আছে, সুদীর্ঘ দিনের সম্পর্ক।
আবার ইঞ্জিনিয়ার সাহেবের সাথে একটা সম্পর্ক আছে, আত্মার সম্পর্ক, ওনার পরিবারের সাথে সম্পর্ক আছে, দীর্ঘদিনের সম্পর্ক।
আর এই সম্পর্কের উসিলা ছিলেন সন্দীপের পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি।
আর এই সম্পর্কের উসিলা ছিলেন সন্দীপের পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি।
যদি ইনারা সন্দীপের পীর সাহেবের কাছে না যাইতেন তো কোনোদিন আমরা ইনাদেরকে চিনতাম না, ইনারা আমাদেরকে চিনত না, আমরা কোনোদিন এই মাদ্রাসা করার জন্য এখানে আসতাম না।
যদি ইনারা সন্দীপের পীর সাহেবের কাছে না যাইতেন আমরা ইনাদেরকে চিনতাম না, ইনারা আমাদেরকে চিনত না, কোনোদিন এই মাদ্রাসা করার জন্য এখানে আসতাম না।
এসব কিছুর পিছনে আল্লাহর একজন ওলির খাস দয়া দোয়া আছে।
এসব কিছুর পিছনে আল্লাহর একজন ওলির খাস দয়া দোয়া আছে।
গতকালকে আমি এই সময়ে রাজশাহীতে ছিলাম, আজকে দুপুরের বিমানে আমি রাজশাহী থেকে ঢাকা আসছি।
গতকালকে আমি এই সময়ে রাজশাহীতে ছিলাম, দুপুরের বিমানে আমি রাজশাহী থেকে ঢাকা আসছি।
পরশুদিন এই সময়ে আমি সিলেটে ছিলাম, তার আগের দিন এই সময় আমি কক্সবাজারে ছিলাম, তার আগের দিন এই সময় আমি চট্টগ্রামে ছিলাম, আগামী দিন এই সময় আমি যশোরে থাকব।
পরশুদিন এই সময়ে আমি সিলেটে ছিলাম, তার আগের দিন এই সময় আমি কক্সবাজারে ছিলাম, তার আগের দিন এই সময় আমি চট্টগ্রামে ছিলাম, আগামী দিন এই সময় আমি যশোরে থাকব।
জীবন এত ব্যস্ত, কোনোদিন দুইবার কোনোদিন তিনবারও আমাকে বিমানে আসা লাগে।
জীবন এত ব্যস্ত, দুইবার তিনবারও আমাকে বিমানে আসা লাগে।
এখন গাড়িতে বসি যে চলি, শরীরে ব্যথা হয়ে যা, জ্বর হয়ে যা।
গাড়িতে বসি যে চলি, শরীরে ব্যথা হয়ে যায়, জ্বর হয়ে যায়।
80 বছর বয়স হয়ে গেছে, আর কতদিন চলবো?
80 বছর বয়স হয়ে গেছে, আর কতদিন চলবে?
ডায়াবেটিস নিত্যসাথী, 40 ইউনিট ইনসুলিন প্রত্যেক দিন নিতে হয়।
ডায়াবেটিস নিত্যসাথী, 40 ইউনিট ইনসুলিন প্রত্যেকদিন নিতে হয়।
কোমরে ব্যথা, হাতে ব্যথা, শরীরে ব্যথা।
কোমরে ব্যথা, হাতে ব্যথা, শরীরে ব্যথা।
তারপরেও যেখানে যাওয়ার দরকার চেষ্টা করি যাওয়ার জন্য, যেখানে হাজিরি দেওয়ার দরকার চেষ্টা করি সেখানে হাজিরি দেওয়ার জন্য।
তারপরে যেখানে যাওয়ার দরকার চেষ্টা করি যাওয়ার জন্য, যেখানে হাজিরি দেওয়ার দরকার চেষ্টা করি সেখানে হাজিরি দেওয়ার জন্য।
ও আমার প্রিয় ভাইয়েরা, ছোট্ট এতটুকু কথা বলিয়ে যাই।
আমার প্রিয় ভাইয়েরা, ছোট্ট এতটুকু কথা বলিয়ে যাই।
ও আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়া থেকে যাওয়ার আগে গুনাহ খাতাগুলিকে মাফ করাইয়ে নিয়ে যায়।
আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়া থেকে যাওয়ার আগে মাফ করাইয়ে নিয়ে যায়।
বুড়ো হয়ে গেছেন, আর কতদিন এইভাবে চলবেন?
হয়ে গেছে, এইভাবে চলবে।
যুবকেরাও তো বহু চলে গেছে, আপনিও তো চলিয়ে যেতে পারেন।
যুবকেরাও তো বহু চলে গেছে, আপনিও তো চলিয়ে যেতে পারেন।
এই কথা মনে করিয়েন না, আপনিও বুড়ো হবেন, বুড়ো হওয়ার আগে আপনিও চলিয়ে যাবেন।
করিয়েন না, আপনিও বুড়ো হবেন, বুড়ো হওয়ার আগে আপনিও চলিয়ে যাবেন।
কাম মিন সাকিমিন ইয়াগীশু মিনাদ দাহরি ওয়া কাম মিন সাহিহিন ইয়ামুতু বিলা সাবাবি।
কাম মিন সাকিমিন ইয়াগীশু মিনাদ দাহরি ওয়া কাম মিন সাহিহিন ইয়ামুতু বিলা সাবাবি।
দুরারোগ্য ব্যাধি নিয়ে যুগ যুগ পর্যন্ত বিছানায় ছটপট করে, হসপিটাল থেকে বিদায় করে দিয়েছে, আপনারা তার খেদমত করেন, কয়েকদিনের তিনি মেহমান।
দুরারোগ্য ব্যাধি নিয়ে যুগ যুগ পর্যন্ত বিছানায় ছটফট করে বিদায় করে দিয়েছে, আপনারা তার খেদমত করেন, কয়েকদিনের তিনি মেহমান।
কাম মিন সাকিমিন ইয়াগীশু মিনাদ দাহরি, এত কঠিন রোগ, পেশাব পায়খানা বিছনাতে করে, ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করার মতো কেউ নাই, ঘন্টা ঘন্টা নাপাকির মধ্যে পড়িয়ে থাকেন।
কাম মিন সাকিমিন ইয়াগীশু মিনাদ দাহরি। এত কঠিন রোগ, পেশাব পায়খানা বিছানাতে করে, ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করার মতো কেউ নাই, ঘন্টা ঘন্টা নাপাকির মধ্যে পড়িয়ে থাকেন।
কেউ যদি গিয়ে জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন, কাঁদেন আর বলেন ভাই কেমন আছেন, জিজ্ঞাসা করিয়েন না, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন ইমানের সাথে আমাকে উঠাই নেন।
গিয়ে জিজ্ঞাসা করে, ভাই কেমন আছেন? কাঁদেন আর বলেন, ভাই কেমন আছেন জিজ্ঞাসা করিয়েন না, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন ইমানের সাথে আমাকে উঠাই নেন।
সন্তানদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার বাবা কেমন আছেন, বলে কাঁদিয়ে, চাচা আমরা তো রিজিকের তালাশে বিভিন্ন জায়গাতে আছি, বাবার কাছে থাকতে পারি না, বাবার কষ্টের কোনো শেষ নাই, মা বুড়ো হয়ে গেছে, বাবার খেদমত করতে পারে না।
সন্তানদেরকে জিজ্ঞাসা করে তোমার বাবা কেমন আছেন? বলে কাঁদিয়ে, চাচা এসে বিভিন্ন জায়গাতে আছি, বাবার কাছে থাকতে পারি না, কষ্টের কোনো শেষ নাই, মা বুড়ো হয়ে গেছে, খেদমত করতে পারে না।
আমার আব্বার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ইমানের সাথে আমার আব্বাকে উঠাই নেন।
আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ইমানের সাথে আমার আব্বাকে উঠাই নেন।
ছেলে সন্তানেরও চায় না বাবা দুনিয়াতে থাকুক, আত্মীয় স্বজনরা চায় না দুনিয়াতে থাকুক, তিনি নিজেও চান না তিনি দুনিয়াতে থাকুক।
ছেলে সন্তানেরও চায় না বাবা দুনিয়াতে থাকুক, আত্মীয় স্বজনরা চায় না দুনিয়াতে থাকুক, তিনি নিজেও চান না তিনি দুনিয়াতে থাকুক।
আলেম ওলামাদেরকে ডাকা হয়, কোরআনের খতম করা হয়, খতমে শিফা করা হয়, এই খতম সেই খতম পড়ানো হয়।
আলেম ওলামাদেরকে ডাকা হয়, কোরআনের খতম করা হয়, খতমে শিফা করা হয়, এই খতম সেই খতম পড়ানো হয়।
ও আমার প্রিয় ভাইরা, হাজারো খতম পড়ো, মৃত্যু তো তার নির্দিষ্ট সময়ে আসবে।
ও আমার প্রিয় ভাইরা, হাজারো খতম পড়ো, মৃত্যু তো তার নির্দিষ্ট সময়ে আসবে।
কাম মিন সাকিমিন ইয়াঈশু মিনাদ দাহরি, মহা দুরারোগ্য ব্যাধি নিয়ে যুগ যুগ পর্যন্ত মানুষ বিছানায় ছটপট করে, মৃত্যু আসে না।
মহা দুরারোগ্য ব্যাধি নিয়ে যুগ যুগ পর্যন্ত মানুষ বিছানায় ছটফট করে, মৃত্যু আসে না।
ওয়াকাম মিন সাহিহিন ইয়ামুতু বিলা সাবাবি, একেবারেই কোনো রোগ শোক নাই, কোনো রোগ বালাই নাই, হঠাৎ মৃত্যু আসিয়ে তাকে নিয়ে যায়।
একেবারেই কোনো রোগ শোক নাই, রোগ বালাই নাই, হঠাৎ মৃত্যু আসিয়ে তাকে নিয়ে যায়।
এই জন্য ভাইরা, ছোটরা বড়রা সকলেই কাছে আমার একটা দরখাস্ত, মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি করে নিও।
এই জন্য ভাইরা, ছোটরা বড়রা সকলেই আমার একটা দরখাস্ত, মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি করে নিও।
ওই কবরে মা বাপ কেউ থাকবে না, আত্মীয় স্বজন কেউ থাকবে না, বন্ধু বান্ধব কেউ থাকবে না।
ওই কবরে মা বাপ কেউ থাকবে না, আত্মীয় স্বজন কেউ থাকবে না, বন্ধু বান্ধব কেউ থাকবে না।
সকলের সাথে যে সম্পর্ক, নিঃশ্বাস পর্যন্ত সম্পর্ক, নিঃশ্বাসটা বের হয়ে যাবে, কেউ আর আপন না।
সকলের সাথে যে সম্পর্ক, নিঃশ্বাস পর্যন্ত সম্পর্ক, নিঃশ্বাসটা বের হয়ে যাবে, কেউ আর আপন না।
কে আমার আপন?
কে আমার আপন?
আমালুকা সালেহ, যে নেক কাজ আমি করেছিলাম সেই নেক কাজই কেবল আমার আপন হবে, সেই নেক কাজে কেবল আমার আপন হবে।
সালে, যে নেক কাজ আমি করেছিলাম সেই নেক কাজই কেবল আমার আপন হবে, সেই নেক কাজই কেবল আমার আপন হবে।
কবরও আমার সাথে থাকবে, আযাবকে আমার কাছে আসতে দিবে না, হাসরের ময়দানও আমার সাথে থাকবে, আমাকে একসময় জান্নাতে নেক আমল নিয়ে যাবে।
কবরও আমার সাথে থাকবে, আযাবকে আমার কাছে আসতে দিবে না, হাসরের ময়দানও আমার সাথে থাকবে, আমাকে একসময় জান্নাতে নেক আমল নিয়ে যাবে।
ও আমার প্রিয় ভাইরা, হাসরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ একটা ঘোষণা দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিমানিল মুলকুল ইয়াউম।
আমার প্রিয় ভাইরা, হাসরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ একটা ঘোষণা দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিমানিল মুলকুল ইয়াউম।
ও দুনিয়ার রাজা বাদশারা, ও জালিমেরা, আমাকে উত্তর দাও, আজকের রাজত্ব কার জন্য?
ও দুনিয়ার রাজা বাদশারা, ও জালিমরা, আমাকে উত্তর দাও, আজকের রাজত্ব কার জন্য?
কত জুলুম অত্যাচার করেছিল, কত লোককে জেলখানাতে দিয়েছিল, কত লোকের রক্তকে নিয়ে হুলি খেলেছিল, পরিবারে পরিবারের দ্বন্দ্ব লাগাই দিয়েছিল।
অত্যাচার করেছিল, জেলখানাতে দিয়েছিল, রক্তকে নিয়ে গুলি খেলেছিল, পরিবারে পরিবারের দ্বন্দ্ব লাগাই দিয়েছিল।
আল্লাহ বলবেন, বল আজকের ক্ষমতা কার জন্য, তুই কোথায়?
তুই কোথায়?
লিমানিল মুলকুল ইয়াউম, কেউ উত্তর দিবে না, সব স্তব্ধ হয়ে যাবে।
কেউ উত্তর দিবে না, স্তব্ধ হয়ে যাবে।
আমার আল্লাহ নিজের উত্তর নিজে দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহাপরাক্রমশালী আল্লাহর জন্য আজকের রাজত্ব।
আমার আল্লাহ নিজের উত্তর নিজে দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহাপরাক্রমশালী আল্লাহর জন্য আজকের রাজত্ব।
নবীরা নফসি নফসি করবেন, কেবল আমার নবী উম্মতি উম্মতি করবেন।
নবীরা নফসি নফসি করবেন, কেবল আমার নবী উম্মতি উম্মতি করবেন।
আল্লাহ এই ঘোষণা দেওয়ার পরে আল্লাহ আরেকটা ঘোষণা দিবেন।
আল্লাহ ঘোষণা দেওয়ার পরে আল্লাহ আরেকটা ঘোষণা দিবেন।
আমার আল্লাহ বলবেন, ফাইনাল মুকাররাবুন, আমার কাছের বান্দা তোরা কোথায়?
আমার আল্লাহ বলবেন, আইনাল মুকাররাবুন, আমার কাছে তোরা কোথায়?
লক্ষ লক্ষ লোক দাঁড়ায় যাবে, কোটি কোটি লোক দাঁড়ায় যাবে।
লক্ষ লক্ষ লোক দাঁড়াই যাবে, লোক দাঁড়াই যাবে।
আল্লাহ বলবেন, তোদের কোনো হিসাব কিতাব আমি নেব না, তোরা তো আমার কাছের লোক।
হিসাব কিতাব আমি নেব না, তো আমার কাছের লোক।
উদখুলুহা আমিন আমিনিন। জান্নাতের দরওয়াজা খোলা আছে, লাইন ধরিয়ে সবাই শান্তি আর নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো।
জান্নাতের দরওয়াজা খোলা আছে, লাইন ধরিয়ে সবাই শান্তি আর নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো।
জান্নাতীরা জান্নাতে চলে যাবে।
জান্নাতীরা জান্নাতে চলে যাবে।
এক সময় বিচারের কাজ শুরু হবে।
এক সময় বিচারের কাজ শুরু হবে।
আল্লাহ যাকে ইচ্ছা মাফ করবেন, আল্লাহ যাকে ইচ্ছা ধরবেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সাজা দিবেন।
আল্লাহ যাকে ইচ্ছা মাফ করবেন, আল্লাহ যাকে ইচ্ছা ধরবেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সাজা দিবেন।
ও আমার প্রিয় ভাইয়েরা, এক সময় হাসরের ময়দান খালি হয়ে যাবে, জীব জানোয়ারেরও বিচার হবে।
প্রিয় ভাইয়েরা, এক সময় ময়দান খালি হয়ে যাবে, জীব জানোয়ারেরও বিচার হবে।
একটা বকরি শিংওয়ালা আরেকটা শিং ছাড়া বকরিকে গুতা দিয়েছিল।
একটা বকরির শিংওয়ালা আরেকটা শিং ছাড়া বকরিকে গুতা দিয়েছিল।
আল্লাহ ওই শিং ছাড়া বকরিকে শিং দান করবেন আর বলবেন, তোকে যেভাবে গুতা দিয়েছিল তুই তার থেকে প্রতিশোধ নিয়ে নে।
আল্লাহ ওই শিং ছাড়া বকরিকে শিং দান করবেন আর বলবেন, তোকে যেভাবে গুতা দিয়েছিল তুই তার থেকে প্রতিশোধ নিয়ে নে।
একসময় জীব জানোয়ার থেকে আল্লাহ প্রতিশোধ নেওয়াই নেবেন আর ঘোষণা দিবেন, ও জীব জানোয়ারেরা, ওয়াকুনু তুরাবা, তোরা সবাই মাটি হয়ে যা, হাসরের ময়দানের মাটির সাথে তোরা মিশিয়ে যা।
এক সময় জীব জানোয়ার থেকে প্রতিশোধ নেওয়াই নেবেন আর ঘোষণা দিবেন, ও জীব জানোয়ারেরা, তোরা সবাই মাটি হয়ে যা, হাসরের ময়দানের মাটির সাথে তোরা মিশিয়ে যা।
আর এই কাফের বর্বরেরা যখন দেখবে এই জীব জানোয়ারগুলি মাটির সাথে মিশিয়ে যাইতেছে, চিৎকার করিয়ে করিয়ে কাঁদবে।
এই কাফের বর্বরেরা যখন দেখবে এই জীব জানোয়ারগুলি মাটির সাথে মিশিয়ে যাইতেছে, চিৎকার করিয়ে করিয়ে কাঁদবে।
কোরআনে কারিমে আছে, আর তারা এই কথা বলতে থাকবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
কোরআনে কারিমে আছে, তারা এই কথা বলতে থাকবে, কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
আল্লাহ, আজ যদি আমাকে ও হুকুম করা হইতো তুইও মাটি হয়ে যা, কতই না উত্তম হইতো।
আজ যদি আমাকে মাটি হয়ে যা, এটা উত্তম হইতো, আজ তো মাটি হইতে পারবো না।
আল্লাহ, আজ তো মাটি হইতে পারবো না। ও আমার প্রিয় ভাইয়েরা, মাওলাই করিম, মাওলাই করিম জান্নাতীরা বিনা হিসাবে যারা যাওয়ার চলে যাবে, বিচার আচার শেষ হবে, জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে, আর কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, জাহান্নামের দরওয়াজাও বন্ধ হয়ে যাবে, আর কেউ জাহান্নাম থেকে বাইর হইতেও পারবে না।
আমার প্রিয় ভাইয়েরা, মাওলাই করিম, মাওলাই করিম জান্নাতীরা বিনা হিসাবে যারা যাওয়ার চলে যাবে, বিচার আচার শেষ হবে, জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে, আর কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, জাহান্নামের দরওয়াজাও বন্ধ হয়ে যাবে, আর কেউ জাহান্নাম থেকে বাইর হইতেও পারবে না।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের জান্নাতীরা, আল্লাহ তোমাদের সাথে কথা বলবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জান্নাতীরা আল্লাহ তোমাদের সাথে কথা বলবে।
আল্লাহ প্রথম কথা জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, নবী রসুলদের মাধ্যমে আসমানি কিতাব সমূহের মাধ্যমে তোমাদের জন্য কিছু নিয়ামতের ওয়াদা করা হয়েছিল।
প্রথম কথা জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, নবী রাসূলদের মাধ্যমে আসমানি কিতাব সমূহের মাধ্যমে তোমাদের জন্য কিছু নিয়ামতের ওয়াদা করা হয়েছে।
মাসালুল জান্নাতুল্লাতী উইদাল মুত্তাকুন, মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে যেই সমস্ত নিয়ামত দিবেন সেগুলির ওয়াদাবদ্ধ ছিলেন আল্লাহ।
মাসালুল জান্নাতুল্লাতী উইদাল মুত্তাকুন, মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে যে সমস্ত নিয়ামত দিবেন সেগুলির ওয়াদাবদ্ধ ছিলেন আল্লাহ।
আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও আমার জান্নাতি বান্দারা, যেই সমস্ত নিয়ামতের ওয়াদা করা হয়েছিল, ফাহাল ওয়াজাদতুমু হাক্কা, সব কিছু কি সঠিক পেয়েছ?
আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও আমার জান্নাতি বান্দারা, যেই সমস্ত নিয়ামতের ওয়াদা করা হয়েছিল, হাক্কা, সঠিক পেয়েছ?
হাল ওয়াজাদতুমু হাক্কা, জান্নাতীরা চিৎকার করবে আর বলবে, আল্লাহ সব পেয়েছি, কোনো কিছুর অভাব নাই।
হাক্কা, জান্নাতীরা চিৎকার করবে আর বলবে, আল্লাহ সব পেয়েছি, কোনো কিছুর অভাব নাই।
আমার আল্লাহ বলবেন, এখনো কিছুই পাস নাই।
আল্লাহ বলবেন, এখনো কিছুই পাস নাই।
ওয়ালাদাইনা মাজিদ, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে তো তোদের জন্য অগণিত নিয়ামতের ব্যবস্থা আছে।
ওয়ালাদাইনা মাজিদ, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে তোদের জন্য অগণিত নিয়ামতের ব্যবস্থা আছে।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার উম্মতের জান্নাতীরা, জান্নাতে প্রবেশ করার পরে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত প্রথম যেটা তোমাদেরকে দান করবেন সেটা কি জানো?
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার উম্মতের জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত প্রথম তোমাদেরকে দান করবেন সেটা কি জানো?
ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম।
ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম।
ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদর। 14 তারিখের চাঁদকে যেভাবে আকাশে সমুজ্জ্বল দেখো, তোমরা তোমাদের এই চোখ দিয়ে তোমাদের মাওলাকে দেখবে। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদর। মাওলা দেখার আর সাক্ষাতের যখন ঘোষণা হবে, পাহাড়ের মতো উঁচা হয়ে নূরের ঢেউ আসতে থাকবে। ডাইনেও নূর, বামও নূর, উপরও নূর, নিচেও নূর, সামনেও নূর, পিছনেও নূর, এক একটা ঢেউ নূরে রাখবে পাহাড়ের মতো উঁচা হয়ে। নূর আলা নূর, নূর আলা নূর, নূর আলা নূর। জান্নাতীরা ওই নূরের মহাসাগরে 70,000 বছর পর্যন্ত হাবুডুবু খায়।
জবানে মুবারকে কোরআনে কারীমের তেলাওয়াত শুনেছি। আমার মাওলা কি বলবেন জানেন? ওয়ালাদাইনা মাসিদ। আরে এখনো কিছুই পাস নাই, আমার কাছে তো বেশি বেশি নিয়ামতের ব্যবস্থা।
আরো বেশি বেশি নিয়ামতের ব্যবস্থা আছে। ওয়ারিদওয়ানুল্লাহি হুয়াল আকবার। আল্লাহ রিজামন্দি সবচেয়ে বড় জান্নাতের নিয়ামত।
আল্লাহ রিজামন্দি সবচেয়ে বড় জান্নাতের নিয়ামত।
আল্লাহ আমাকে এই সমস্ত নিয়ামতগুলি দান করুক, আল্লাহ আপনাদেরকেও নিয়ামতগুলি দান করুক।
আমাকে এই সমস্ত নিয়ামতগুলি দান করুন, আল্লাহ আপনাদেরকেও নিয়ামতগুলি দান করুন।
আলহামদুলিল্লাহ, 10-12 বছর আগে যখন এখানে মাদ্রাসার কাজে হাত দিয়েছিলাম, কিছুই ছিল না।
আলহামদুলিল্লাহ, 10-12 বছর আগে এখানে মাদ্রাসার কাজে হাত দিয়েছিলাম, কিছুই ছিল না।
আস্তে আস্তে তিলে তিলে আল্লাহ তাআলা অনেক বড় করেছেন।
আস্তে আস্তে ধীরে ধীরে আল্লাহ তাআলা অনেক বড় করেছেন।
আমি আশাবাদী আল্লাহ তাআলা এটাকে আরও বড় করবেন।
আমি আশাবাদী আল্লাহ তাআলা এটাকে আরো বড় করবেন।
অনেকগুলি বাচ্চাদের মাথাতে পাগড়ি দেওয়া হয়েছে, আপনারা স্বচক্ষে দেখেছেন।
অনেকগুলি বাচ্চাদের পাগড়ি দেওয়া হয়েছে, আপনারা স্বচক্ষে দেখেছেন, এদের লেখাপড়ার মানের কথাও আপনারা শুনেছেন।
এদের লেখাপড়ার মানের কথাও আপনারা শুনেছেন। আরও অনেক মেহমানানে রসুলেরা এখানে থাকে।
অনেক মেহমানানে রসুলেরা এখানে থাকে।
ও আমার প্রিয় ভাইরা, সন্দীপের হুজুরের একটা বাক্য আছে, ওইটা বলবো আর দোয়া করিয়ে দেব।
আমার প্রিয় ভাইরা, সন্দীপ হুজুরের একটা বাক্য আছে, ওইটা বলবো আর দোয়া করিয়ে দেব।
সন্দীপের হুজুর রহমতুল্লাহ বলতেন, যেখানে তালিব ইলমেরা পড়ে, বড় লোক ধনী গরিব ছাত্ররা আছে, মাদ্রাসার বোর্ডিংয়ের জন্য কেউ যদি এক বস্তা চাউল দেয়, তো আল্লাহ তাআলা তাকে এই পরিমাণ সওয়াব দিবেন, ওহো পাহাড় পরিমাণ সওয়াব দিবেন।
সন্দীপ হুজুর রহমতুল্লাহ বলতেন, যেখানে তালিব ইলমেরা পড়ে, বড় লোক ধনী গরিব ছাত্ররা আছে, মাদ্রাসার বোর্ডিং এর জন্য কেউ যদি এক বস্তা চাউল দেয়, আল্লাহ তাআলা তাকে এই পরিমাণ সওয়াব দিবেন, পাহাড় পরিমাণ সওয়াব দিবেন।
এ কোরআনের পাখিদের জন্য মজলিসে কি একজন লোক আছেন আপনার আব্বা আম্মার মাগফিরাতের জন্য, জান্নাতুল ফেরদাউসের জন্য এক বস্তা চাউল দিবেন?
পাখিদের জন্য একজন লোক আছে, আপনার আব্বা ফেরাতের জান্নাতুল ফেরদাউসের জন্য এক বস্তা চাউল।